আসসালামু আলাইকুম ভাই বোনদের, কী অবস্থা? আশা করি সব ভালো আছেন। C M Shabuj Europe North Macedonia থেকে বলতে এসি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে তিনটা দেশ নিয়ে কথা বলবো, যে আপনি কোন দেশে গেলে আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি ইউরোপে সেন্ট্রাল ইউরোপে অন্য কোনো দেশে যাইতে পারবেন, হ্যাঁ গিয়ে বৈধ হইতে পারবেন। তো ওই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো কথা বলবো North Macedonia, Bosnia and Bulgaria. আপনি কোন এই তিন কোন দেশে গেলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, আপনি এই তিন এই তিন দেশে কোন দেশে গিয়ে আপনি বৈধ হইতে পারবেন। তো তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্য কোন দেশটা সবচেয়ে বেশি ভালো হবে, কোন দেশে গেলে আপনি ইউরোপের সেন্ট্রাল ইউরোপীয় অন্য দেশে যায় বৈধ হইতে পারবেন এবং আপনি ওই দেশেও আপনি বৈধ হইতে পারবেন, পাঁচ বছর পর পিআর পাবেন। তো সর্বপ্রথম কথা বলবো আমরা নর্থ মেসিডোনিয়া নিয়ে। যদি নর্থ মেসিডোনিয়াতে আপনি আসেন, বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও ভালো এবং নর্থ মেসিডোনিয়াতে আসলেও আপনি নর্থ মেসিডোনিয়াতে পাঁচ বছর থাকার পরে আপনি পিআর পাবেন এবং কি তিন বছর থাকার পরও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো এই সুযোগ সুবিধা নর্থ মেসিডোনিয়াতে আছে। এবং নর্থ মেসিডোনিয়া দুইটা সেনজেন কান্ট্রি দেশের দেশের সাথে পড়ছে, যেমন আমি সবসময় বলি যে গ্রিস আর বুলগেরিয়া। তো দুইটা সেনজেন দেশ পড়লেও আপনার এই দুই দেশে কোনো এখন লাভ নাই। আপনি হয়তো গ্রিসে গিয়ে টাকা কামাইতে পারবেন, কিন্তু কার্ড হবে না সহজে, আপনার কার্ড হয় না। আর বুলগেরিয়াতে গিয়ে আপনার লাভ নেই, কারণ বুলগেরিয়াতে তো আপনার ওইটা হয় কার্ড হয়ই না একদম। আর স্যালারি রেঞ্জও সেম এই মেসিডোনিয়ার মতো, হালকা ডিফারেন্স। তো আপনি যদি মেসিডোনিয়াতে আসেন, মেসিডোনিয়াতে আসার পরও আপনি এখানে বসবাস করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, একসময় আপনি পিআর পাবেন। তো ম্যাচ মেসেজ একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় প্লাস পয়েন্ট হলো আপনি ম্যাচ মেসেজ নর্থ মেসিডোনিয়াতে যদি আপনি আসেন, নর্থ মেসিডোনিয়া থেকে আপনি সেন্ট্রাল ইউরোপের অন্য কোনো দেশে গিয়ে বৈধ হইতে পারবেন, যেরকম ইতালি, ফ্রান্স, স্পেন, এইসব দেশে গিয়েও আপনি বৈধ হইতে পারবেন। নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার এই সমস্যাটা আমারও হবে না, এদেশে গিয়ে এদেশ থেকে আপনি অন্য দেশে গিয়েও বৈধ হইতে পারবেন। এবং নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও বর্তমানে ভালো, যেহেতু ইউরোপের অন্য কোনো দেশে এত ভিসা হইতেছে না, তাহলে আপনারা নর্থ মেসিডোনিয়াকে চয়েস করতে পারেন এবং নর্থ মেসিডোনিয়াতেই আপনারা আসতে পারেন। তো এখন কথা বলবো বসনিয়া নিয়ে। তো বর্তমানে বসনিয়া তো ভিসা হইতেছে, মোটামুটি ভালো ভিসা হচ্ছে। তো কিছু কিছু ইউটিউব এজেন্সি বা এজেন্সি আইসে আপনাদেরকে খালি বলতেছে এতগুলা পারমিট পাইছি, এতগুলা পারমিট পাইছি, পারমিটের বস্তা নিয়ে বসে থাকে। আর আমরা বাঙালি একটু লুবি যে এরকম যারা বলে তার পিছিয়ে ভাগি। তো ভাই এগুলা কান দিবেন না। যারা ভিসা দেখাবে, যখন পারমিট পাওয়া এপ্রুভাল পাওয়াই ভিসা না, যখন আপনি পাসপোর্টে ভিসা লাগবে ওইটা হচ্ছে ভিসা। এবং ওই রকম ভিসা যারা করতে পারে, এরকম ভালো যে এজেন্সিগুলো আছে তাদেরকে দেখে আপনারা ফাইল জমা দেন। যদি বসনিয়াতে আপনি আসতে পারেন তো আপনাদের জন্য সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট, কারণ বসনিয়ার ওই সাইডটাই পড়ছে সব ইউরোপের রাস্তা। যেরকম যদি আপনি ক্রোয়েশিয়া বা ঢুকতে পারেন তাহলে আপনি স্পেন, ফ্রান্স, পর্তুগাল, ইতালি খুব সহজেই ঢুকতে পারবেন। তাই বসনিয়া যদি ভিসা হয় তাহলে আপনি বসনিয়াতে ফাইল জমা দিতে পারেন এবং বসনিয়াতেও আপনি পাঁচ বছর থাকলে পার্মানেন্টলি রেসিডেন্স কার্ড পাবেন এবং পিআর পাবেন এবং ফ্যামিলি নিয়েও বসবাস করতে পারবেন। আর বসনিয়া হচ্ছে ফিফটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি। তো আপনারা চেষ্টা করবেন যদি বসনিয়াতে ভিসা হয় তো বসনিয়াতে ভালো মাধ্যম দেখে, এজেন্সি দেখে ফাইল জমা দেন এবং বসনিয়াতে আসেন, ওইটা আপনাদের জন্য একটা। অ্যান্ড north Macedonia যদি দুই দেশে আসেন তো দুই দেশে আসলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, আপনি সেন্ট্রাল ইউরোপীয় দেশে গিয়ে বৈধ হইতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বসনিয়া আসেন অথবা নর্থ মেসিডোনিয়াতে আসেন, দুইটা দেশই ভালো এবং দুই দেশ থেকে আপনি সেন্ট্রাল ইউরোপে যাইয়া বৈধ হইতে পারবেন এবং কি দুই দেশে আপনি পার্মানেন্টলি থাকতে পারবেন। পাঁচ বছর থাকার পরে আপনি পিআর পাবেন। তো আজকে ছিল এই দুইটা দেশ, এই দুইটা দেশে নিয়ে আপনি যে কোনো দেশে যাইয়া পার্মানেন্টলি যাইতে পারবেন আপনি এবং থাকতেও পারবেন। এখন বলি Bulgeria নিয়ে। যদি আপনি Bulgeria ভিসা নেন এবং Bulgeria ভিসা হাট বর্তমানে স্লো লেন্দি হয়ে গেছে, আগে খুব ভিসা হইতো, মেবি এখন ভিসা হয় না। কারণ কাতার ভাই কাতার থেকে একবার আমাকে ফোন দিছিল, ও বললো যে ভাই ও বুলগেরিয়াতে জমা দিয়েছিল, ভিসা হয়নি, ওখান থেকে রিজেক্ট খাইছে, এখন ওখানে নাকি ভিসা হইতেছে না। তারপর যদি Bulgeria ভিসা হয়, যদি আপনার Bulgeria কারো আসার চিন্তা থাকে এবং Bulgeria আসা যদি থাকে, আপনার যদি Bulgeria আসা থাকেন যে আমি Bulgeria আসা থাকবো অন্য দেশে যাবো না, তাহলে আপনি Bulgeria আসতে পারেন। আর যদি বলেন না আপনি Bulgeria আসার পরে আপনি সেন্ট্রাল ইউরোপে অন্য কোনো দেশে মুভ করবেন, স্পেন, ইতালি, ফ্রান্স, পর্তুগাল, তাহলে ভাই আপনি Bulgeria আসেন না। কি লেগা যদি আপনি Bulgeria আসার পরে একবার Bulgeria ফিঙ্গার খান, তাহলে Bulgeria ফিঙ্গার খেলে আপনি এই সেন্ট্রাল ইউরোপে অন্য কোনো দেশে যাই আপনার বৈধ হতে পারবেন না। কেননা যখন আপনি Bulgeria ফিঙ্গার খাবেন, আপনি সেন্ট্রাল ইউরোপে অন্য কোনো দেশে গিয়ে যখন আপনি বৈধ হওয়ার জন্য ফিঙ্গার দিবেন, তখন আপনার ওখানে এই ফিঙ্গার শু করবে। কারণ এক দেশে ফিঙ্গার খেলে আপনি ইউরোপে যতগুলো দেশ আছে সেনজেনের সব দেশে আপনি এই ফিঙ্গার শু করবে। তাহলে আপনি অন্য দেশে গিয়ে লাভ নেই। তাহলে আপনি Bulgeria আসার পরে Bulgeria থেকে আইসা যদি আপনি অন্য দেশে যান, তাহলে তো আপনার কোনো কোনো লাভ নেই, তাহলে আপনি বৈধ হতে পারবেন না, তাহলে আপনি অবৈধভাবে সারা জীবন কাটাইতে লাগবে যতদিন আপনি ইউরোপে থাকেন। তাহলে আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের Bulgeria আসার পরে অন্য কোনো দেশে যাওয়ার চিন্তা থাকে সেন্ট্রাল ইউরোপে, তাহলে Bulgeria আসেন না, তাহলে আপনার north Macedonia অথবা Bosnia আসেন। আর যদি বলেন যে না আপনি Bulgeria থাকবেন, তাহলে আপনি Bulgeria আসেন। আর Bulgeria ফাইল যারা এখন বর্তমানে জমা দিবেন তারা খুব বুঝে শুনে জমা দিবেন, কারণ বুলগেরিয়াতে এখন বর্তমানে ভিসা রেশিও খুবই লেন্দি। তো এই ছিল Bulgeria নিয়ে বিষয়। যারা বুলগেরিয়াতে আসবেন, যদি থাকার জন্য আসেন তাহলে Bulgeria আসেন, আর যদি কোন না আপনি সেন্ট্রাল ইউরোপে অন্য কোনো দেশে মুভ করবেন তাহলে আর Bulgeria আসেন না। তো আজকে ছিল এই বিষয়ে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।